বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে আমরা নিয়ে আসছি নতুন বছর উপলক্ষে খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একদম পাকিস্তানি যে ক্যাটালগ থাকে না, সেই ক্যাটালগের ড্রেস কিন্তু আমরা নিয়ে আসছি। বারো ক্যাটালগের থ্রি পিসের কালেকশন স্টিচ ভার্সনে কিন্তু আমরা নিয়ে আসছি। ঠিক আছে, এরকম প্যাকেট পাবেন সাথে, আর পাবেন আপনারা ক্যাটালগ। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখুন ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন হুবহু কিন্তু ড্রেসটা ঠিক এরকমই আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান যারা অনলাইনে নেবেন, যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা বুঝে নেবেন, অবশ্যই চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, ওকে, আমরা সম্পূর্ণ ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে অল ওভার জামাটা দেখতে পাচ্ছেন। অল ওভার জামাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্ট নয়, ডিজিটাল প্রিন্টের পাশাপাশি গলাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। কাটওয়ার্কের কাজটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। তারপরে যেটু স্লিভস, স্লিভসটা যদি খেয়াল করেন, স্লিভসও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। একদম হুবহু ক্যাটালগের মতো কিন্তু কাজটা করা আছে। ঠিক আছে, শুধু তাই নয়, নিচের প্যানেলে যদি আপনারা খেয়াল করেন, নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে আপনার এরকম এই যে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের সালোয়ার, একদম ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো আপুদের আন্টিদের কিন্তু অনায়াসে হয়ে যাবে। আর পাশাপাশি পেয়ে যাবেন আপনারা ওড়না। ওড়নাগুলো থাকবে একদম গর্জিয়াস অর্গানজা ওড়না। পাকিস্তানি ড্রেসের যে ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সম্পূর্ণ এই থ্রি পিসটা আমরা নতুন বছর উপলক্ষে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে বডি সাইজ থাকবে ফ্রি, যারা ফর্টি ফোর পর্যন্ত আছেন তারা পরতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি একুশশো পঞ্চাশ টাকা। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসটা যারা নিতে চান তারা শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন। যারা শপিং মলে আসতে চান তারা চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika shopping মলের নিচতলায় শিপনস ফ্যাশন, গাউসিয়া প্লেন মসজিদের পাশে কিন্তু আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং মল অবস্থিত। সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।